রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন হাজী সাহেব চারশো ফ্যামিলি যারা বিপদগ্রস্ত হয়ে যাবে আখিরাত, যারা জাহান্নামের উপযোগী হয়ে যাবে, এই ধরনের চারশো ফ্যামিলির জন্য সুপারিশ করতে পারবেন। কত বড় বিষয়! চারশো ফ্যামিলির মধ্যে কত লোক, একজন হাজী সাহেব চারশো ফ্যামিলির জন্য কি করবে? সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে। অপর বর্ণনায় আছে, অথবা আল্লাহ রাসূল এইভাবে বলেছেন, চারশো জন ব্যক্তি নিজের ফ্যামিলির চারশো লোককে, হাদিসটা দুইভাবে বর্ণিত আছে, অথবা এইভাবে যে নিজের ফ্যামিলির চারশো লোককে সুপারিশ করে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যেতে পারবেন একজন হাজী সাহেব। কত বড় ফজিলত! এই জন্য হজ ফরজ হইলে অবশ্যই হজ করতে হবে। যে ব্যক্তি হজের মধ্যে গিয়ে টাকা খরচ করবে, এটারও সাধারণ খরচের চেয়ে, সাধারণ দানের চেয়েও বেশি সওয়াব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি হজে গিয়ে খরচ করলো, হজে খরচ করা, হজের সফরে খরচ করা, হজের জন্য খরচ করা আল্লাহর রাস্তায় জিহাদে খরচ করার সমতুল্য। জিহাদের মধ্যে, জিহাদের ময়দানে জিহাদের জন্য খরচ করলে যে সওয়াব হয়, হজের জন্য খরচ করলে সেই সওয়াব হয়। জিহাদের ময়দানে খরচ করলে এক টাকায় সাতশো টাকা সদকা করার সওয়াব। হজের মধ্যে গিয়ে যদি কেউ এক টাকা খরচ করে সাতশো টাকা সদকা করার সওয়াব তার আমলনামার মধ্যে উঠবে। অপর এক বর্ণনার মধ্যে আছে, যে ব্যক্তি হজের মধ্যে, হজের সফরে হজের কার্য সমাধা করতে গিয়ে এক দিনার খরচ করে, আল্লাহ পাক প্রতি দিনারের বিনিময়ে চার কোটি দিনার সদকা করার, চার কোটি দিনার খরচ করার সওয়াব দান করবে। এক টাকা খরচ করলে চার কোটি টাকা খরচ করার সওয়াব আল্লাহ পাক তার আমলনামার মধ্যে দান করবে। এই জন্য হজের সফরের মধ্যে অপচয় না করে যত বেশি খরচ করা যায়, নিজের প্রয়োজনে হোক, সাথীদের প্রয়োজনে হোক, ওখানকার স্থানীয় মানুষের প্রয়োজনে হোক, এগুলো সব হজের লাইনে খরচ করার অন্তর্ভুক্ত। হাজী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাজী সাহেব যখন হজে গিয়ে তালবিয়া পাঠ করে, হাজী সাহেব যখন হজে গিয়ে কি পাঠ করে? তালবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়া যখন হাজী সাহেব ওখানে গিয়ে পাঠ করে, তখন ডানে বামে যত গাছ পালা, তরু লতা, পাথর, এমনকি বালি কণা পর্যন্ত তার সাথে তালবিয়া পড়তে পারে, পড়তে থাকে, এমনকি পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত এই পাথর, গাছ পালা, বালি কণা তার ডান দিকে পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত, বাম দিকে পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত তালবিয়া পড়তে থাকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন হাজী সাহেব হজ থেকে দেশে ফিরে, তার সাথে যদি তোমার সাক্ষাৎ হয় তাকে সালাম করবে, তাকে সালাম দিবে, তার সাথে মুসাফা করবে, এবং সে ঘরে ঢুকার আগে, বাড়িতে যাওয়ার আগেই তার কাছে নিজের জন্য দোয়া চাইবে, কারণ সে তখন পর্যন্ত গুনাহমুক্ত। সে তখন পর্যন্ত কি গুনাহমুক্ত। এই জন্য হজ যখন কারোর উপর ফরজ হয়ে যায়, সাথে সাথে হজ করে ফেল। আল্লাহ না করেন কোনো কারণে যদি হজ বিলম্ব হয়ে গেল, বিলম্ব হওয়ার কারণে শক্তি সামর্থ্য শেষ হয়ে গেল, তখন কিন্তু এই হজ মাফ হয় না, হজ বদলি হজ করানো লাগে। যেমন কেউ বৃদ্ধ হয়ে গেল, কারণ বার্ধক্যের কারণে সে আর হজে যাইতে পারে না, শরীরে শক্তি নাই, তো তার হজটা আরেকজনকে দিয়ে পালন করাবে। সে তার যে পালন করবে, যে হজে যাবে, তার সম্পূর্ণ খরচ, যার উপর হজ ফরজ হয়েছিল, শারীরিকভাবে বা অন্য কোনো কারণে অক্ষম হওয়ার কারণে কারণে হজে যেতে পারে না, তো সে অন্যজনের দ্বারা হজ করা নেবে, সব খরচ সে বহন করবে, সব খরচ কি কি সে বহন করবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বদলি হজের দ্বারা আল্লাহ পাক তিনজনকে জান্নাত দান করেন। বদলি হজের দ্বারা আল্লাহ পাক কাকে, কয়জনকে জান্নাত দান করেন? তিনজনকে। যেই ব্যক্তির জন্য হজ করা হইল, চাই সে জীবিত হোক অথবা মৃত হোক, যার পক্ষ থেকে হজ করা হইল তাকে জান্নাত দান করবেন। তাকে আল্লাহ পাক কি দান করবেন এই মৃত ব্যক্তির জন্য? কারণ মরার পরেই তো সাধারণত বদলি হজটা করানো হয়। এই মৃত ব্যক্তিকে জান্নাত দান করবেন যার পক্ষ থেকে হজ করা হইল। যে হজ করে দিল বদলি হজ, তাকেও জান্নাত দান করবেন। যারা এই হজের টাকার আয়োজন করে দিল, মৃত ব্যক্তির যে ওয়ারিশানরা আছে, এই ওয়ারিশানদেরকে আল্লাহ পাক জান্নাত দান করবেন।
এই জন্য হজ যদি না করে কেউ মারা যায়, তার পক্ষ থেকে ওয়ারিশানদের জন্য হজ হজের ইন্তজাম করে দেওয়া, বদলি হজ করানোর ব্যবস্থা করা এটা জরুরি। অন্তত তার পরিত্যক্ত সম্পত্তি থেকে সেটা আল্লাহ পাকের কাছে ঋণী। আর জীবদ্দশায় যদি সে থাকে কিন্তু শারীরিক শক্তি নাই হজে যাওয়ার, তো সে নিজে এটা ইন্তজাম করে যাবে, আরেকজনকে দিয়ে হজ করায় নিবে। এক ব্যক্তি আল্লাহ পাকের রাসূলের কাছে আইসা জিজ্ঞেস করলেন, এক সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমার বোন তো হজের মান্যত করেছিল, হজের কি করেছিল? মান্যত করেছিল, কিন্তু আমার বোনটা মারা গেছে, এখন আমি কি করব? তখন আল্লাহ পাকের রাসূল বললেন, তোমার বোন যদি তোমার বোন যদি অন্য কারো কাছে ঋণ করে যেত, তোমার বোন যদি কারো কাছে ঋণই থাকতো, তাহলে তুমি ঋণটা আদায় করতে কিনা? তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি আদায় করে দিতাম। এমনি ভাবে তোমার বোন যে হজের মান্যত করে আদায় না করে মারা গেছে, সে এই হজের ব্যাপারে আল্লাহ পাকের কাছে ঋণী, সুতরাং তুমি তার পক্ষ থেকে হজ আদায় করে দাও। ওই সাহাবী তার বোনের পক্ষ থেকে হজ আদায় করে দিয়েছে। এক মহিলা সাহাবী আল্লাহ পাকের রাসূলের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার উপর হজ ফরজ, কিন্তু বার্ধক্যের কারণে সাওয়ারিতে উঠতে পারে না, সফর করতে পারে না, তার পক্ষ থেকে আমরা যদি হজ করে দেই, আমি হজ করে দেই, হজ হবে কিনা? তার পক্ষ থেকে তোমরা তুমি হজ করে দিলে, তার পক্ষ থেকে তুমি হজ করে দিলে হজ আদায় হয়ে যাবে। এটাকে বদলি হজ বলে। এটাকে কি বলে? বদলি হজ বলে। এই জন্য নিজেদের উপর যাদের হজ ফরজ হয়েছে তারা নিজেরা হজ করব। যদি বাবা মা যাদের সম্পত্তি আমরা ভোগ করতেছি এদের কারোর উপর যদি হজ ফরজ হয়ে থাকে, কিন্তু ওনারা যে কোনো কারণে যদি হজ না করে থাকেন, তাদের পক্ষ থেকে বদলি হজ হইলেও আদায় করে দিবে। বা উত্তরাধিকার সূত্রে তাদের সাথে সম্পর্ক নাই, আত্মীয়তার সম্পর্ক আছে, বন্ধু বান্ধবের সম্পর্ক আছে, মহব্বতের ভালোবাসার সম্পর্ক আছে, এরকম হইলেও যদি সামর্থ্য থাকে আদায় করে দিলে ওই প্রিয়জন সে কি করবে? মুক্তি পেয়ে যাবে, তার কাছে হজের সওয়াবটা পৌঁছা যাবে, এটা তার কাছে পৌঁছা যাবে। তো এই জন্য জীবিত ব্যক্তিরা মৃত ব্যক্তির পক্ষ থেকে যেটা ফরজ হুকুম আছে, প্রত্যেক ফরজ শারীরিক, বিশেষ করে শারীরিক যে ইবাদতগুলো, এগুলো একজন আরেকজনের পক্ষ থেকে করে দিতে পারে না। আর্থিক যে ইবাদতগুলো, এগুলো কিন্তু একজন আরেকজনের পক্ষ থেকে করে দিতে পারে, আদায় করে দিতে পারে।
এগুলো যদি আর্থিক ইবাদত যদি অন্য কেউ কোনো মৃত ব্যক্তির জন্য করে দেয়, তো এটা তার আমলনামার মধ্যে এই সওয়াব পৌঁছে যাবে। এক সাহাবী আল্লাহ পাকের রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে মৃত ব্যক্তিদের জন্য দান, সদকা, হজ ইত্যাদি করি, তাদের জন্য দোয়া করি, ইস্তেগফার করি, এগুলো কি তারা পায়? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মৃত ব্যক্তিরা তোমাদের পাঠানো যে সওয়াব আছে, তোমাদের আমলের যে সওয়াব, এগুলো পেয়ে এমন খুশি হয় যেমন তোমাদের কাছে যদি কেউ পাত্র ভর্তি করে খাবার হাদিয়া পাঠাইলে তোমরা যেমন খুশি হও, তাদের কাছে এই মৃত মৃত ব্যক্তিদের জন্য জীবিত লোকেরা যদি সওয়াব পাঠায় তারা এমন খুশি। সেই জন্য আল্লাহ পাক আমাদেরকে যাদের উপর সামর্থ্য হয়েছে হজ করে হজের ফজিলত অর্জন করার তৌফিক দান করেন। কোরবানি, কোরবানির ফজিলত অপরিসীম। সাহাবায়ে কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি কি? আল্লাহ পাকের রাসূল বললেন, কোরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত নিয়ম। এটা ইব্রাহিম আলাইহিস সালামের কি নিয়ম? ইয়া রাসূলুল্লাহ, কোরবানি করার দ্বারা আমরা কি পাবো, কি সওয়াব হবে আমাদের? আল্লাহ পাকের রাসূল বললেন, ওই কোরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা করে নেকি তোমাদের আমলনামার মধ্যে লেখা হবে। ইয়া রাসূলুল্লাহ, অনেক প্রাণী, যে প্রাণী পশমওয়ালা প্রাণী, তাদের তো পশম অনেক বেশি, ওইগুলো যদি কোরবানি দেয় তার সওয়াব কি হবে? তখন আল্লাহ পাকের রাসূল বললেন, পশম যে প্রাণীর বেশি, পশমওয়ালা প্রাণীর ও প্রত্যেকটা অঙ্গের আর প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা করে নেকি তোমার আমলনামার মধ্যে লেখা হবে। কারণ আল্লাহ পাকের খাজানা তো সংকীর্ণ মনে করার কিছু নাই, আল্লাহ পাকের খাজানা অপরিসীম। বেশি পশমওয়ালা হইলে আল্লাহ পাকের নেকি দিতে কোনো সমস্যা নাই। আল্লাহ পাকের কাছে নেকির খাজানা অসীম, অপরিসীম, অভাব নাই নেকি। قال رسول الله صلى الله عليه وسلم ما عمل ابن آدم من عمل يوم النحر من إهراق الدم وإنه ليأتي يوم القيامة بقرونها وأشعارها وأظلافها وإن الدم ليقع من الله بمكان قبل أن يقع من الأرض فطيبوا بها نفسا أو كما قال النبي عليه الصلاة والسلام। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদম সন্তান ঈদুল আজহার দিনে যত আমল করে সবচাইতে শ্রেষ্ঠ আমল হইল, আল্লাহ পাকের নিকট সবচাইতে প্রিয় আমল হলো কোরবানির পশুর রক্ত প্রবাহিত করা, অর্থাৎ কোরবানি দেওয়া। আর এই কোরবানির পশু কাল কিয়ামতের দিন যখন কোরবানি দাতার আমল মাপা হবে, ওই আমল মাপার পাল্লার মধ্যে তার শিং নিয়ে, তার খুর নিয়ে, তার পশম নিয়ে উপস্থিত হবে। আর কোরবানি যখন করবে, কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ পাকের নিকট বিশেষ মর্যাদা লাভ করবে। সুতরাং তোমরা সন্তুষ্ট চিত্তে কোরবানি করো, এটাকে জরিমানা মনে করবে না, এটাকে বোঝা মনে করবে না, এটাকে চাপ মনে করবে না। এই জন্য আল্লাহ পাক আমাদের যাদের উপর কোরবানি ফরজ করেছেন, খুব সহজেই কোরবানি ফরজ হয়ে যায়, সামর্থ্য অনুযায়ী যেটুকু হইলে, গত সপ্তাহে আলোচনা করেছি, একটা ছাগল দ্বারা হইলে, একটা ছোট কমপক্ষে এক বছর বয়সী একটা ছাগল দিয়ে হলেও কোরবানি করা, বা বড় পশুর মধ্যে উট, গরু, মহিষ, এগুলোর মধ্যে প্রতি পশুর মধ্যে সাতজনে কোরবানি দেওয়া যায়। ওগুলোর মধ্যে যদি শরিক ওই ধরনের টাকা পয়সা হালাল, নিয়ত ভালো, অন্য কোনো নিয়ত নাই, এই ধরনের যদি হয় তাহলে শরিকও হইতে পারে, ওইভাবে কোরবানি দেওয়া। আজকাল তো এই যে দুইটা মাসলা, এখন কত ধরনের ফিতনা, যে একদল বলতেছে ছাগল দ্বারা কোরবানি হবে না, অথচ এক সাহাবী, বুখারী এবং মুসলিমের রেওয়ায়াত, এক সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পক্ষ থেকে কিছু ছাগল এবং ভেড়া প্রাপ্ত হইলেন। অর্থাৎ আল্লাহ পাকের রাসূল এক সাহাবীকে কিছু ছাগল এবং ভেড়া দিলেন যে এগুলো কোরবানির জন্য মানুষকে বন্টন করে দাও। ওই সাহাবী ওই ছাগল ভেড়াগুলো বন্টন করে দিলেন এবং আল্লাহ পাকের রাসূলের কাছে আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক বছরের একটা ছাগলের বাচ্চা আমার কাছে আছে শুধু, আর সব দেওয়া শেষ, তুমি এটা দ্বারা কোরবানি দাও। সেই হাদিসগুলোর কি জবাব দিবেন ওনারা? ছাগল দ্বারা বলে কোরবানি দিলে হয় না। এক গরুর মধ্যে একাধিক শরিক, একজনের বেশি শরিক হওয়া যায় না। আল্লাহ পাক সবাইকে বুঝার তৌফিক দান করেন। এই কোরবানি এবং হজ, এই কোরবানি এবং হজ আল্লাহ পাক এই উম্মতকে দিয়েছেন, এটা বিশেষ বড় প্রাপ্তি, বহুত বড় পাওয়া, অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। আর এই কোরবানি এবং হজের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম অঙ্গাঙ্গিভাবে জড়িত। ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলির নাম এই হজ এবং কোরবানির বিধানের মধ্যে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
আল্লাহ পাকের বিধান হলো, যারা দ্বীনের জন্য কোরবানি করে, যারা দ্বীনের জন্য ত্যাগ করে, আল্লাহ পাক তাদেরকে দুনিয়া আখিরাতে পুরস্কৃত করেন এবং তাদের নাম দুনিয়ার মধ্যে বাকি রাখেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ফ্যামিলি যে কোরবানি করেছেন, যে ত্যাগ করেছেন, এই ত্যাগের কারণে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের শান অনেক উঁচু করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের মান অনেক উঁচু করেছেন এবং এই উম্মতে মুহাম্মাদির বড় দুইটা বিধান, হজের বিধান আর কোরবানির বিধানের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলির কোরবানিকে, ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলির ত্যাগকে অঙ্গাঙ্গিভাবে এই হজ এবং কোরবানির মধ্যে জড়াইয়া দিচ্ছে এবং কিয়ামত পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের নাম এবং তার ফ্যামিলির নাম দুনিয়ার মধ্যে বাকি থাকে। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহ পাকের প্রেমিক, আল্লাহ পাকের ভালোবাসা ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরের মধ্যে ভরপুর ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম ইরাকের বাবেল শহরের অধিবাসী ছিলেন, ইরাকের বাবেল বাবেল শহরে বসবাস করতেন। তো ওনার ফ্যামিলির লোকেরা মূর্তি পূজক ছিল, তারকা পূজক ছিল। খোদ ওনার বাবা, খোদ ওনার ফ্যামিলি, তার গোত্রের লোকেরা তো মূর্তি পূজক ছিল। তার বাবার নাম ছিল আজর। ইনি শুধু মূর্তি পূজাই করতেন না, মূর্তি বানায়া বিক্রি করা, মূর্তি তৈরি করা, এটা ওনার পেশাই ছিল। মূর্তি তৈরি করা ওনার কি ছিল? পেশা ছিল। ইজ জাআ রাব্বাহু বিকলবিন সালিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওনার প্রভুর কাছে আসলেন বিশুদ্ধ অন্তর নিয়ে, যে অন্তরের মধ্যে একমাত্র আল্লাহ পাকের ভালোবাসাই ছিল, দুনিয়ার কোনো ভালোবাসা, দুনিয়ার কোনো বস্তুর প্রতি টান যে অন্তরে ছিল না, একমাত্র আল্লাহ পাকের ভালোবাসাই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরে ছিল। এই ভালোবাসা নিয়ে আল্লাহ পাকের সামনে আসলেন ইব্রাহিম আলাইহিস সালাম। হে রাসূল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইব্রাহিম আলাইহিস সালামের ওই অবস্থাটাকে আপনি স্মরণ করেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের সামনে বিশুদ্ধ অন্তর নিয়ে, যে অন্তরের মধ্যে জাগতিক কোনো বিষয়ের জাগতিক কোনো বিষয়ের ভালোবাসা, টান, মহব্বত ছিল না, যে অন্তরের মধ্যে শুধুই কেবল আল্লাহ পাকের ভালোবাসার মহব্বত ছিল, সে অন্তর যখন ইব্রাহিম আলাইহিস সালাম লাভ করলেন, যে অবস্থায় তার কওমের লোকেরা, তার গোত্রের লোকেরা মূর্তি পূজায় অভ্যস্ত ছিল, মূর্তি পূজার মধ্যে লিপ্ত ছিল, তখন তার কওমের লোকদেরকে, তার বাবা সহ তার ফ্যামিলির লোকদেরকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্পষ্ট ভাষায় জিজ্ঞেস করলেন, ইজ ক্বালা লিআবিহি ওয়া কওমিহি ইজ ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মাযা তা'বুদুন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে, তার ফ্যামিলির লোকদেরকে স্পষ্ট ভাষায় জিজ্ঞেস করলেন যে হে আমার বাবা, হে আমার ফ্যামিলির লোকজন, তোমরা কোন জিনিসের ইবাদত করো, তোমরা কোন জিনিসের ইবাদত করো? আইফকান আলিহাতান দুনাল্লাহি তুরিদুন, মিথ্যা প্রতিমাদেরকে, মিথ্যা মাবুদদেরকে আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহকে ত্যাগ করে, আল্লাহ আল্লাহ ছাড়া অন্য কোনো মিথ্যা প্রতিমা, মূর্তি যেগুলোকে নিজেরাই বানাইছো, নিজেরাই তৈরি করেছ, এগুলোর আশা করতেছ, এগুলোর উপাসনা করতেছ, এর চেয়ে অবাস্তব, অলীক, অসত্য বিষয় তো আর হইতে পারে না। একেবারে স্পষ্ট ভাষায় ফ্যামিলির লোকদেরকে প্রশ্ন করছেন, নিজের বাবাকে সহ, এবং জিজ্ঞেস করছেন যে তোমাদের বিশ্ব প্রতিপালকের, যিনি সারা পৃথিবী সৃষ্টি করেছেন, সারা পৃথিবীর প্রতিপালন করতেছেন, তার সম্বন্ধে তোমাদের কি ধারণা, তার সম্বন্ধে তোমাদের কি ধারণা? এই প্রশ্ন করছেন কোন সময়? ইব্রাহিম আলাইহিস সালামের কওমের লোকেরা, ফ্যামিলির লোকেরা, তাদের নিয়ম ছিল, তাদের অবস্থা এই ছিল যে বৎসরে একটা দিন তারা ঈদের উৎসব পালন করত। শহরের বাইরে খোলা ময়দানের মধ্যে মেলা বসত। মেলায় যাওয়ার আগে প্রতিমা ঘরে, মূর্তির ঘরে, মণ্ডপ ঘরে তারা যে মূর্তি থাকতো, ওই মূর্তির সামনে খাবার দাবার সাধ্য অনুযায়ী খাবার রেখে যাইত। খাবার রেখে মেলায় চলে যেত। মেলায় গিয়ে সারাদিন আনন্দ আমোদ প্রমোদ করে যখন ফিরত, ফিরার পরে ওই মূর্তির সামনে যে খাবারগুলো রাখা থাকতো, এগুলো তারা মূর্তির সামনে থেকে বরকতময় বরকতময় হয়েছে মনে করে এগুলো নিয়ে তারা খাইত, বরকত মনে করে। তো ওই বছর ইব্রাহিম আলাইহিস সালামকে তারা আহ্বান করলো যে আমাদের সাথে মেলায় চলো। তো ইব্রাহিম আলাইহিস সালাম ফানাযারা নাযরাতান ফিন নুজুম ফাকালা ইন্নী সাকিম। ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকাইলেন, তারকার দিকে তাকাইলেন, তাকাইয়া তারপরে বললেন যে আমি অসুস্থ। কারণ এখানে ইব্রাহিম আলাইহিস সালাম একটা কৌশল করেছেন। তার জাতির নিয়ম ছিল, তার জাতির আকীদা ছিল যে তারকা থেকে হয়, এই জগতের বুকে যত কিছু হয় এগুলোর মধ্যে তারারও কি আছে, প্রভাব আছে, এবং তারার পূজা তারা করত, তারকার নক্ষত্রের পূজা তারা করত। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে আকাশের দিকে তাকাইছেন, তাকায়া নিচের দিকে তাকায় বলছেন ইন্নী সাকিম, আমি অসুস্থ।